আজকে দোল, দোলের দিনের সকাল। আমি বাইরে এলাম পাখির ডাক শুনবো বলে। কি সুন্দর যে লাগছে। এখন বাজে ভোর 5টা, সবাই ঘুমোচ্ছে। আমি চুপি চুপি বাইরে এসেছি, কুয়াশা মাখা একটা সকাল দেখব। চারিদিকে এত কিচির মিচির করে পাখি ডাকছে না, এত ভালো লাগছে চারপাশটা। তাই জন্য ভাবলাম একটু চুপি চুপি ভিডিও করে রাখি। হোটেলে সবাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর উঠলেই শুরু হয়ে যাবে দোল খেলার প্রস্তুতি। শান্তিনিকেতনের দোল, সোনাঝুরির দোল। আমি আছি সোনাঝুরির বাউলহাটে। এই যে দেখো চারিদিকটা কুয়াশা মাখা সকালবেলা, কি সুন্দর যে লাগছে, শিশির ভেজা প্রকৃতি, অপূর্ব লাগছে। আর পাখিগুলোর ডাক যে এত মিষ্টি লাগছে, আমরা কলকাতায় শুনতেও পাই না। বকর বকর করতেও খারাপ লাগছে, কিন্তু তোমাদের না বললে তো তোমরা বুঝতে পারবে না। তাই একটু একটু পা করে এগোচ্ছি আর শোনাচ্ছি সেই ডাক। ওই যে সামনের মাঠটা, ওখান দিয়ে দেখা যাচ্ছে রামশ্যাম শকুন্তলা। আজকে ওখানে দোলের দিনের নানা রকম পার্টি হবে, উৎসব হবে। সব বড় বড় চাঁদোয়া টাঙিয়েছে, প্যান্ডেল করেছে। আর চলো একটু দেখাই, যদি দেখাতে পারি চারপাশটা। খুব সুন্দর প্যান্ডেল করেছে। আমরা কালকে রাত্রেও দেখে আসলাম। আর সারা রাত গাড়ি চলেছে জানো এই সামনের রাস্তাটা দিয়ে। অনেকে রাত্রিবেলা এসেও পৌঁছেছে হোটেলে মনে হয়। সারা রাত্রির গাড়ির আওয়াজ পেয়েছি আমরা। ওই যে দূরে দেখো লাল নীল চাঁদোয়াটা দেখা যাচ্ছে, ওইটা শকুন্তলার। ওই টোটো আসা শুরু হয়ে গেল, এবার এখানটা টোটোয় ভরে যাবে। হোটেলের পেছনের দিকটায় আছে গাড়ি, সারি সারি গাড়ি, আর সব দেখো ঘুমোচ্ছে। আর আমি বসে বসে ব্লগ করছি, বসে বসে না ঘুরে ঘুরে তোমাদের পাখির ডাক শোনাবো বলে। এত সুন্দর একটা সকাল না ধরে রাখলে মিস হয়ে যাবে। কলকাতায় গিয়ে তো দেখতে পাবো না, তখন নিজেই বারবার এই ভিডিওটা খুলে দেখব। মেয়ে উঠে পড়েছে, মেয়েও আজকে অনেক সকালে উঠেছে। তৈরি তৈরি হয়ে বেরোতে হবে তো। এখানে অনেক সকাল থেকে, সকাল 7টা 7:30 থেকেই মোটামুটি দোল উৎসব শুরু হয়ে যায়। চলো এবার ঘরের ভেতরে যাই, দেখি মেয়ে কি করছে।
Wow.
এই যে মেয়ের সাজগোজ চলছে। ইস, এখানে ফ্যানের আওয়াজে বোধহয় আমার গলাটা শোনাই যাবে না। কর্তা ঘুম দিচ্ছে, সে যাবে না দোলে, কারণ তার রং খেলতে ভালো লাগে না। বেরোবে, বেলায় বেরোবে, তার এখন রাত ফুরোয়নি। আর আমরা সাজগোজ করে এবার বেরোবো। তো চারিদিকটা ওই যে এখনও নাইট ল্যাম্প চলছে, দেখো ভোর হয়নি। আর আমি একটু দেখে নিই, আমিও রেডি হয়ে গেছি মোটামুটি, একটু দেখে নিই কেমন লাগছে নিজেকে। চুলটা খোলা রাখবো না পুরো খোপা করে নেবো সেটাই ভাবছি। যা আবির উড়বে, খোপা করে নেওয়াই ভালো। 2 মিনিটের জন্যে তো বেরোবো সেজে গুজে, তারপরে যা অবস্থাটা হবে সেটা আর বলবার নয়। এক মুহূর্তে লালে লাল হয়ে যাবে সব, শুধু বেরোনোর অপেক্ষা।
Happy Holi!
3, 2, 1.